সত্যি কথা যদি বলি, যদিও সম্পর্কটা শেষ করে দিয়েছি, তারপরে ওকে আমি অনেক মিস করি, ওকে ওর জন্য ভালো একটা ফিলিংস আছে আমার।
প্রহর গনে কিনা লাইফ?
প্রহর গুনি। সময় আসলে পারই হচ্ছে না আমার, আমার অফুরন্ত সময় এখন, ব্যস্ত থাকার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমি বিলিভ করি যে আল্লাহ সবকিছু একটা টাইমে ঠিক করে দিবে। এই যে ব্যস্ত ছিলাম because আরেকটা ব্যক্তির জন্য ব্যস্ত ছিলাম, সে ব্যস্ত ছিল তাই আমিও ব্যস্ত ছিলাম, এখন সে নাই তো ব্যস্ততাটাও নাই। আমার মধ্যে ভালোবাসা এখনো আছে, আমার মধ্যে কমতিটা নাই, কিন্তু যেটা হয় না যে সম্পর্ক আসলে কোন দিকে যাবে এটা তো আসলে বলে বোঝানো যায় না। আমি কখনো ভাবিনি বা কল্পনাও করিনি যে আমরা কোনোদিন একদিনও আলাদা থাকবো। তো সেখানে আমরা মাসের পর মাস আলাদা হয়ে গেছি। তো এটা আসলে আমরা যেভাবে ভাবি বা যেভাবে চিন্তা করি সম্পর্ক আসলে ওইভাবে আগায় না। এটা নানা রকম পারিপার্শ্বিকতার কারণে, মানুষের চাহিদার কারণে, মানুষের অ্যাম্বিশন বা এইমের কারণে, বা আল্লাহ তাআলা ভাগ্যে যেভাবে লিখে রেখেছেন সেভাবে আসলে সম্পর্কটা আগায়। এটা আসলে যে কোনো লাইফ পার্টনারই একজন আরেকজনকে সহযোগিতা করে। এটা শুধু আমি না, আপনিও আপনার ওয়াইফকে করেন বা আপনার গার্লফ্রেন্ডকে করেন।
সবচেয়ে বেশি ঝগড়া হতো, মনোমালিন্য হতো দুজনের মধ্যে কি নিয়ে?
সবচাইতে বেশি ঝগড়াঝাটি হতো ও বাইরে যেতে চাবে, আমি বাইরে যেতে দিতাম না, এটা নেই। মানে ও বন্ধুদের সাথে বাইরে যেতে চাইতো, সেটাই আমি মানা করতাম, এটা নিয়েই ঝগড়াঝাটি হতো, বন্ধুদেরকে নিয়ে ঝগড়াঝাটি হতো।
বন্ধু না বান্ধবী?
বন্ধু, ডেফিনেটলি বন্ধু। দর্শকদেরকে যেটা বলবো যে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে ভালোটাই দেখবেন, যেটা মনে করবেন যে আপনাদের জন্য হার্মফুল বা যেটা আপনাদের ভালো লাগছে না, IGNORE করে নেবেন। একটা প্রসেসের মধ্যে আছে, আইনি প্রসেসের মধ্যে আছে, এটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি কোনো আসলে বক্তব্য দেওয়ার দরকার নেই। রাগ থেকে আসলে অনেকেই অনেক রকম কথা বলে, ও যেমন রাগ থেকে অনেক কিছু বলে, আমিও রাগ থেকে অনেক কিছু বলি। আমরা দিন শেষে আমরা মানুষ, তো আমাদের যেটা হয় যে আমাদের সবারই মানবিক গুণাবলী আছে। ও রাগ করে 2 মাস আগে চলে যাওয়ার পরও আপনারা খালি আমার ঘাম মুছে দেওয়াটাই দেখেছেন, বাট ওর ভালোবাসাটা কি খেয়াল করেনি? ও তো আমাকে যত্ন করেই ওর পাশে রেখেছে। তো ওখানে ওরও ভালোবাসা ছিল, শুধু আমি যে মামুনকে ভালোবেসেছিলাম সেরকম না, মামুনও আমাকে ভালোবেসেছিল।
তো আপনি নিজেই বললেন যে মামুন ভাই আপনাকে ভালোবাসে, তার মাঝে তাহলে মামলা আসে।
এটা অনেক আগের ঘটনা এবং এটা একটা অন্য ঘটনায়, এটা একটা অন্যরকম একটা ঘটনায় এই জিনিসটা এসেছে। তো এটা নিয়ে এখন আর বলা যাচ্ছে না আর কি। পরিস্থিতি, পরিবেশ এবং যদি এটা কন্টিনিউ হয় এটা আদালতের উপরে নির্ভরশীল। এটা আসলে এই জিনিসটা এখন এত বড় একটা ইয়েতে চলে গেছে যেটা আসলে আমার আর মামুনের মধ্যে সীমাবদ্ধ নাই। কিন্তু সত্যি কথা যদি বলি, যদিও সম্পর্কটা শেষ করে দিয়েছি, তারপরে ওকে আমি অনেক মিস করি, ওকে ওর জন্য ভালো একটা ফিলিংস আছে আমার।
প্রহর গনে কিনা লাইফ?
প্রহর গুনি।
সামনে আবার একসাথে থাকবেন এরকম কোনো সিদ্ধান্ত শেষ করে দিছি।
না না না।